হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসেন, আজকে আমাদের কাছে কলা পাকছে, তো কলাগুলো পারবো, তো আপনাদেরকে দেখাই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সকালে দেখতে পাচ্ছি যে গাছে কলা পাকছে এবং পাখি খাইতেছে, তো তাই ভাবলাম তাড়াতাড়িগুলো পারতে হবে, তা না হয় বাকি কলাগুলো পাখি খেয়ে শেষ দিয়ে দিবে। তো কলাগুলো পারতাছি। তো যেহেতু আমাদের বাপ বেটা সারাদিন কাজ করতেই হয়, যেহেতু গৃহস্থলী বাড়ি, কাজের কোনো শেষ নাই, অনেক কাজ থাকে, কাজ নির্দিষ্ট কোনো কাজের ই থাকে না। তো তারপর তো যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ বেশ কিছু গরু রয়েছে, তো এই গরুর পিছিয়ে অনেক সময় যায় থাকে। যারা গরু লালন পালন করে থাকেন তারা জানেন কি পরিমাণে এর পিছিয়ে সময় ব্যয় করতে হয়, তো অনেক কষ্ট হয় এর পিছিয়ে। তো এদিকে আমরা যেহেতু আমাদের মাছ চাষও করে থাকি এবং কিছু ছাগলও আছে, তো সব মিলে গৃহস্থ বাড়ি, তো সব কিছুই করে থাকি। তো চাইলে আল্লাহ তাআলা চাইলে এখান থেকে একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। তো আমি সব সময় কিছু না কিছু কাজের ভিডিও আপনাদের মাঝে আপলোড দিয়ে থাকি, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশা হলো। আসসালামু আলাইকুম।